ইসরায়েল হামাস বন্দিবিনিময় ও যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হতে চলেছে। এই চুক্তির প্রথম ধাপে হামাস ৪৮ জন ইসরায়েলি বন্দীকে জীবিত ও মৃত উভয়কে ফেরত দেবে এবং ইসরায়েল মুক্তি দেবে প্রায় ২,০০০ ফিলিস্তিনি বন্দীকে। মুক্তি পাওয়া বন্দীদের মধ্যে রয়েছেন অন্তত ২৫০ জন, যাদের বিরুদ্ধে নিরাপত্তা সংশ্লিষ্ট অভিযোগে দীর্ঘমেয়াদী সাজা রয়েছে। বাকি বন্দীরা গাজা যুদ্ধের সময় আটক হয়েছিলেন। ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে, মুক্তির প্রক্রিয়া আগামী ৭২ ঘণ্টার মধ্যে সম্পন্ন হবে। তবে এর আগেই একটি ভিডিওতে দেখা যায়, ইসরায়েলি অফিসাররা চোখ বেঁধে, হাতকড়া পরিয়ে এবং মাথা নিচু করে ফিলিস্তিনি বন্দীদের লাইনে হাঁটাচ্ছেন। ঘটনাটি নিয়ে মানবাধিকার সংস্থাগুলো উদ্বেগ প্রকাশ করেছে এবং এটিকে বন্দীদের প্রতি অমানবিক আচরণ হিসেবে বর্ণনা করেছে। চুক্তির দ্বিতীয় ধাপ ও গাজার ভবিষ্যৎ প্রশাসন নিয়ে এখনও আলোচনা চলছে। আন্তর্জাতিক মহল এই চুক্তিকে মধ্যপ্রাচ্যে উত্তেজনা কমানোর একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখছে।